যদি আমি বাড়িতে থাকি তো খেলা মিস নাই বাচ্চাদের সাথে প্রতিদিন এক ঘন্টা মিনিমাম বাচ্চাদের সাথে খেলি প্রতিদিন অন্য যত ব্যস্ততা থাকুক সব ব্যস্ততা বড় ব্যস্ততা আমার সবচেয়ে বড় সম্পদ আমার বাচ্চারা আমরা এটা শুরু করে দিয়েছি এবং এর সুফলটা আমরা পাচ্ছি আল্লাহ রহমতে আমি অনুরোধ করব আপনারাও সেই সময়টা দিবেন শুধুমাত্র সময় দেয়া বলতে বাচ্চাদের সাথে গল্প করানো সব দিক থেকে আপনি তাদের খেলার সাথী সাথে আপনার বাচ্চা কার সাথে খেলতে গিয়ে নষ্ট হবে আপনি সেটা কেন হতে দিবেন আলহামদুলিল্লাহ আমি আমার বেশ কিছুদিন থেকে প্র্যাকটিসটা করি তবে গত প্রায় মাসখানিক যাবত যাবৎ আমি আমার বাচ্চাদের সাথে নিয়মিত খেলাধুলা করার চেষ্টা করি তাদের সাথে আমি খেলার সাথী হব কোন বাচ্চার সাথে খেলতে গিয়ে সে নষ্ট হবে না হবে আমি সময় দেবো তাদেরকে এবং তাদের গল্পগুলো আপনি শুনবেন আপনি নিজে তাদেরকে গল্প বলবেন তাদের পড়ালেখার সাথী হয়ে জানেন মেশার চেষ্টা বেশিরভাগ বহামা সন্তানকে সময় দিতে চান না টিচারের কাছে দিয়ে রাখেন আপনার কাজের বুয়ার কাছে দিয়ে রাখেন অমুকের কাছে দিয়ে রাখেন তমুকের মায়েরা তো আজকাল বাচ্চাদেরকে ভালো করে নাশটাও দিতে রাজি না আমরা যারা মাদ্রাসায় চলে আমরা জানি টিফিন দিয়ে দিবেন কি অল টাইমের একটা প্যাকেট ধরায় দিবেন রেডিমেড কিছু ধরায় দিবেন আপনার বাচ্চাকে আপনি রেডিমেড গুলো দিয়ে দিচ্ছেন আপনি বড় হন এই বাচ্চা আপনাকে বিদেশে শর্মে পাঠাবে এরম অল টাইম ধরায় দিবে বাচ্চাকে হেলদি কিছু একটু রেডি করে দেন ভালো কিছু একটু নিজে রান্না করে দেন মায়েরা আজকাল ললস ও রেডিমেড কিছু দিয়া যেতে পারলে বাঁচে বাপেরা অলস বাচ্চাকে সময় দিতে রাজি না সার পড়াক আপনি নিজে আপনার বাচ্চাকে কদিন পরান এই জন্য বাচ্চাদেরকে সময় দিবেন সময় না দিলে বাচ্চারা কখনো মানুষ হওয়া এটা সম্ভব না যত বাচ্চা মানুষ হয়েছে দেখবেন বাবা মা অনেক বেশি তাদেরকে সময় দিয়েছে মায়েরা আজকাল ছোট পোলাপানের পিছনে খাবার নিয়ে যে পরিমাণ দুড়ায় যে পরিমাণ পাগল পরা থাকে যেখানেই যাবেন মাদের দেখবেন একটাই পেরেশানি সেটা হলো যে বাটি নিয়ে চামচ নিয়ে বাচ্চার পিছনে পিছনে গুড় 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 করে কেন বাচ্চা খায় না বাচ্চাকে খাওয়ানোর জন্য যত চেষ্টা আপনি করেন হারাম খানা যেন না খায় হালালটা যেন খায় সেই চেষ্টা যদি তার সিকি বাগ করতেন এক একটা আল্লাহর অলি এমনি হয়ে যেত হালাল উপার্জন আপনার বাচ্চাকে সৎ মানুষ হতে সাহায্য করবে আপনি হারাম উপার্জন করবেন দুই নম্বর কামাই করবেন আর আশা করবেন যে আল্লাহ বেলগাছে তুমি তাল দিয়ে দাও মালিক মাবুদ মালিক শুনবেন না মালিক আপনার বেলগাছে তাল দিবেন না আপনি তাল গাছে তাল আশা করতে পারেন চুড়িদারের টাকা দুই নম্বরের টাকা ঘুষের টাকা দুর্নীতির টাকা দিয়া সন্তানরে মানুষ করবেন বড় করবেন এরপরে যা হুজুরের কাছে দিবেন হুজুর এর বড় আলেম বড় হাফেজ বুজুর্গ আল্লাহ বানাই দেন সম্ভব না এই জন্য হারাম উপার্জনের কুপ্রভাব প্রভাব সন্তানের অনেক বেশি পড়ে এই জন্য সন্তানকে মানুষের মানুষ গড়ে তোলার জন্য হালাল খাবার খাওয়ান আমার সন্তানের পেটে কোনো হারাম যেন না ঢুকে সেই চেষ্টা আমাদেরকে করতে হবে তাদেরকে ভালো পরিবেশ দিতে হবে বেশিরভাগ সন্তান নষ্ট হয় পরিবেশের কারণে সেই পরিবেশটা শিক্ষা প্রতিষ্ঠান হতে পারে যে শিক্ষা প্রতিষ্ঠানে বাচ্চা ভালো আমি আমার বাচ্চাকে মনিটর করব যে বাচ্চার প্রোগ্রেস কি সেখান থেকে ভালো হচ্ছে না খারাপ হচ্ছে তাকে ভালো পরিবেশ দিতে হবে যেই প্রতিষ্ঠানে ছেলেরা ভালো ভালো শিক্ষকরা ভালো তাদের আমল ভালো ভালো এগুলো মনিটর করতে হয় সেখানে আমার বাচ্চাকে যে প্রতিষ্ঠানে শিক্ষার সাথে কুশিক্ষা শিখে আসে সেখানে বাচ্চা না তাকে ভালো পরিবেশ কারণ সে নষ্ট হবে খারাপ পরিবেশে কি একটা পচা আলু যদি আপনি এক বস্তা ভালো আলুর পাশে রেখে দেন দেখবেন আশপাশে দুইটা প্রথম পচবে এরপরে চারটা পচবে পুরা বস্তা পচে শেষ হয়ে যাবে খারাপ জিনিসের প্রভাব এত বেশি অথবা আপনার বাচ্চা আপনি যে ফ্যামিলির সাথে বন্ধুত্ব থাকবে বন্ডিং থাকবে আসা যাওয়া থাকবে আপনি দেখবেন সে ফ্যামিলি বাচ্চাগুলো কি করে ওইগুলো গেমে আসক্ত ওইগুলা কার্টুনে কার্টুন দেখার রুগী তো আপনি নিশ্চিত থাকেন আপনার বাচ্চার ভিতরে প্রভাব আসবেই আসবে আপনি সেই ফ্যামিলি বাচ্চার সাথে মিশবেন যারা এই গেম কার্টুন আর এ সমস্ত আজবাজ জিনিসে আসক্ত নয় আজকাল যত বাচ্চা কাচ্চা আছে দেখবেন বেশিভাবে আমার কাছে অসুস্থ মনে হয় অসুস্থ মনে করেন বাসায় এখনো মেহমান আসছে দেখবেন চিপি চিপোলা শুধুমাত্র গুলি কারণ সে কার্টুনে কি দেখে এসব দেখে সব বাচ্চা দেখবেন বেশিরভাগ বাচ্চা দেখবেন গর্ব করে বলে বাচ্চাটা অনেক রাগী মানে মনে হচ্ছে যে উনি অনেক গর্ববোধ করতেছে কারণে বাচ্চা যে অসুস্থ এটা জানেই না আমরা আমাদের শৈশবে যেসব বাচ্চা কাচ্চা দেখছি এখনো মনে পড়ে আমাদের বয়সের যারা আছেন আরো সিনিয়র যারা আছেন তারা জানেন বাচ্চা বাচ্চা বেশিরভাগ ওই যে ভেদা মাছের মতো ছিল ভেদা মাছ চিনেন মাছ না চুপচাপ থাকে এরকম বাচ্চাদেরকে বেশিরভাগ দেখা যাইতো বেশি ক্ষুদা লেগে গেছে ব্যথা ব্যথা পাইছে একটু একটু কান্ত টান্ত আর এখন পোলাপান দেড় বছর এক বছর থেকে পোলাপান দেখা যায় এমন ক্রেজির ক্রেজি যে চুল চুন থেকে নুন করছে তো সব বাংস শুরু করে দেয় তাই না কারণ সারাদিন কার্টুনে এবং সারাদিন ভিডিও গেমসে সে ওইগুলোই দেখে মার মার কাট কাট সার কিছু নেই তো বাচ্চার মধ্যে এগুলোর কোন প্রভাব পড়ে আপনার বাচ্চাকে ভালো মানুষ হিসাবে গড়ে তোলবার জন্য পরিবেশটা অনেক গুরুত্বপূর্ণ যে সে কোন পরিবেশ পাচ্ছে এই জন্য আপনি সেই ফ্যামিলির সাথে বন্ধুত্ব করবেন যে ফ্যামিলি বাচ্চা থেকে আপনার বাচ্চা ভালো কিছু শিখবে আমি ব্যক্তিগতভাবে খুঁজবো যে সেরকম ফ্যামিলি বাইর করি মাসা আল্লাহ ফ্যামিলি বাচ্চারা খুব ভালো বাপ খুব ভালো তাহলে তাদের বাসায় যেতে হবে তাদেরকে বাসায় দাওয়াত দিয়ে আনতে হবে তাদের সাথে সম্পর্ক তৈরি করতে হবে তাহলে আমার বাচ্চারা ভালো কিছু শিখবে এই চেষ্টা আপনার মধ্যে থাকতে হবে তাদেরকে ভালো পরিবেশ দিতে হবে সর্বশেষ পয়েন্ট যেটি বলতে চাই তাহলে বাচ্চাদেরকে বিশেষ করে তারা যখন একটু বড় হতে শিখবে আল্লাহ বিরু মোত্তাকি পরহেজগারদের সোহবতে তাদের মজলিশে তাদের বৈঠকে তাদের দার্সে তাদের প্রোগ্রামগুলোতে নিয়ে যাবেন তাদের সাথে কথা বলাবেন এগুলোর প্রভাব ইতিবাচক প্রভাব বাচ্চার মধ্যে পড়ে আজ সৎ মানুষের যে দুর্ভিক্ষ চলছে যে অভাব চলছে মোত্তাখি বহেজগার মানুষের যে খরা চলছে এই খরা কাটাবার জন্য আমাদেরকে সংকল্প করতে হবে সিরিয়াস হতে হবে সব দিক থেকে আমাদেরকে নড়ে চড়ে বসতে হবে আল্লাহ তারা আমাদের সবাইকে সেই তফিক দান করুন আমার সময় তো ভাইরা বোনের আমার যদি আপনার সন্তানকে মানুষের মতো মানুষভাবে গড়ে তুলতে পারেন আল্লাহর শপথ করে বলছি আপনার এই পরিবার উপভোগ্য হবে চরম উপভোগ্য হবে দুনিয়াটার জান্নাতে পরিণত হবে যখন আপনার সন্তানটা মায়ের সামনে মাথাটা উঁচু করে কথা বলতে লাজ বোধ হয় লজ্জাবোধ হয় যখন দেখবেন বাবা কোনো কথা বললে ফিরে আরেকটা কথা বলার মতো সাহস হয় না এই সন্তানকে এখন ঘরে ঘরে আছে আরে ঘরে ঘরে তো দেখা দূরের কথা গোটা সমাজে খুঁজে এরকম একটা সন্তান পাওয়া যায় না বেশিরভাগ দেখবেন বেয়াদব উগ্র উচ্ছৃঙ্খল এবং কোন শিক্ষা নাই নীতি নাই নৈতিকতা নাই আদর্শ নাই নষ্ট এবং নষ্টের ছড়াছড়ি চতুর্দি কোথায় সে সন্তান যে সন্তান মায়ের বাবার আগে হাঁটবে না যে সন্তান মায়ের আগে কথা বলবে না বিনয় থাকবে এরকম সন্তান যদি থাকে আপনার সন্তান অনেক বড় অফিসার না হোক আপনার সন্তান অনেক পয়সা কামাক কামাই না করুক অনেক বড় পদের অধিকারী না হোক আপনার সন্তান যাই হোক না কেন যদি এরকম সন্তান আপনাকে আল্লাহ তালা দেন তো আপনি দেখবেন আপনার পরিবার আপনার জীবনটা জান্নাতি জীবন হয়ে গেছে আল্লাহ তরা আমাদের সবাইকে আমাদের সন্তানদেরকে মুত্তাকি পরহেজগার ভালো মানুষে গড়ি তোলার সংকল্প প্রতিটি ঘরে ঘরে করার তৌফিক দান করুন এবং তার জন্য যা যা করণীয় আছে সেই করণীয়গুলো আল্লাহ তরা আমাদের সবাইকে করার তৌফিক দান করুন মনে রাখবেন সন্তান যদি অমানুষ হয় তার ডিসক্রেডিট আপনার সন্তান যদি মানুষ হয় তার ক্রেডিটও আপনার সন্তান ভালো কিছু হয়েছে সেটা যেমন আপনার অর্জন সন্তান খারাপ কিছু হয়েছে সেটা আপনারই ত্রুটি অতএব সন্তানের মধ্যে কোনো ত্রুটি দেখলে চিন্তা করতে থাকুন আমার ঘাপলাটা কোন জায়গায় আমার ঝামেলাটা কোন জায়গায় যার কারণে সন্তানের মধ্যে এই খারাপ দিকটা আমি দেখতে পাচ্ছি আল্লাহ তালা আমাদের সবাইকে সুসন্তানের বাবা মা হওয়ার তফিক দান করুন আমাদের সন্তানদেরকে আমাদের পুরো পরিবারের সমস্ত সদস্যদেরকে আল্লাহ তালা মত্তাকিদের ইমাম হওয়ার দান করুন আমাদের সন্তানদেরকে আমাদের নয়ন জোর মতো সন্তান হওয়ার তফিক দান করুন মা বাবা হিসাবে আমাদেরকে আদর্শ মা বাবা হওয়ার তফিক দান করুন আমরা যদি আদর্শ বাবা মা হই তাহলে আমরা আদর্শ জেনারেশন পাবো আদর্শ জেনারেশন যদি পাই তো আদর্শ দেশ এবং আদর্শ সমাজ গড়ে উঠবে আল্লাকে আপনাকে আমাদের সবাইকে সেগুলো করার তফিক দান করুন জেজাকমুল্লা খেয়া ওয়ুদ আওয়ান আনহামদুলিল আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লা বরাকাত